শতাব্দীরাই এত বড় বড় কথা বলছেন উনি ওনার যারা এরকম চুরি করেছে বা কাটপানি খেয়েছে উনি তাদের এগেন্সে কেন এফআইআর করেননি তাদের কেন আইনি ব্যবস্থা নেয়নি টাকার জন্য ইয়ে হয়ে আছে উনি সেই চোরগুলোকে আগে করার ব্যবস্থা করেননি কেন কেন্দ্রীয় সরকার কোনো এমন জায়গায় টাকা আটকায়নি ফলস বিল বানিয়ে দিনের পর দিন সেই টাকাগুলোকে ইয়ে করে নিয়েছে সাইফন করে নিয়ে তাদের পার্টির কাজে বা চোরেদের কাজে লাগিয়েছে লোকসভা ভোটের দিন যত এগিয়ে আসছে প্রচারের তীব্রতা ততই দিন দিন বাড়ছে প্রচণ্ড তাপদাহ উপেক্ষা করে আজ বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী দেবাশিস ধর সকাল থেকেই প্রচারে ব্যস্ত রইলেন বীরভূমের রামপুরহাট বিধানসভার বিভিন্ন গ্রামগঞ্জে প্রচার শুরু করার আগে তিনি রামপুরহাট থানার হসপিটাল মোড়ের হনুমান মন্দিরে পুজো দিলেন কর্মী সমর্থকদের সাথে নিয়ে দীর্ঘক্ষণ পুজো করার পর আশীর্বাদ নিয়ে প্রচার শুরু করলেন বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবাশিস ধর ওর সঙ্গে থাকা কর্মী সমর্থকরা কেবারে কালকে ওনার দলের মানে এত সাধারণ মানুষের এতদিন জানা ছিল ওনার দলে লোক কালকে ওনাকে বিক্ষোভ জানিয়েছেন আর ওনার জন্য আমাকেও অনেক কিছু শুনতে হচ্ছে মানুষে জানে না এতদিন কেন পাইনি বারদবক পাওয়া যায়নি বিধবা ভাতা পায়নি বাড়ি পায়নি জল পায়নি রাস্তা পায়নি তো মানুষ জিজ্ঞেস করছে অনেক মানুষ তো বোঝে না অনেক নিরীহ মানুষ আছে যারা নিরক্ষণ মানুষ আছে বোঝেন না তারা জিজ্ঞেস করছেন যে এটা আমরা কীভাবে পাবো তো একটা সাংসদ যে তিনবার পনেরো বছরের সাংসদ হওয়ার পরেও যিনি এটুকু করতে পারেননি তার জন্য আমার মনে হয় আমরা আমাদের আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করেছি এবং এটা আশ্বাসন দিয়েছি যে এই সিস্টেমের অতি শিগগিরই বদল হবে প্রথমত চোরেদের এক টাকা আর চুরি করতে দেওয়া হবে না ঠিক আছে টাকা দেওয়া হয় কাজ করার জন্য এক টাকা দেয়নি মানে দিয়ে কাজ করেনি দু নম্বর কথা কাটমানি খেয়েছে আর তিন নম্বর কথা এই কাজটি যে টাকা দেওয়া হয় এটা হচ্ছে গরিব মানুষের জন্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সেটা না করে যারা এত বড় প্রাছন্ড যে যারা মানুষের এই যে কেন্দ্রীয় সরকার যে টাকাটা পাঠানো কেন্দ্রীয় সরকার স্ট্যাম্প মেরে দিয়েছে যে তৃণমূলের লোক বিজেপির লোক কংগ্রেসের লোকএম এর লোক এ আইএসএফ এর লোক কেন্দ্রীয় সরকার দিয়েছে যারা যেটার পাওয়ার যোগ্য তাকে সেটা দেওয়ার জন্য সেটা না করে এইভাবে মানুষকে যে যারা কষ্ট দিয়েছে এবং মানুষের টাকা চুরি করেছে তাদের জন্য শুধু মানে টাকা টাকা দেখুন যার যেটা পাওয়ার প্রাপ্য এটা আমরা করব করব কিন্তু সঙ্গে যে চোরগুলোকে ওগুলোকেও যথেষ্ট মানে আইনি ব্যবস্থা নেওয়া হবে যাতে তাদের এগেন্স্টে কঠোর পদক্ষেপ নেওয়া যায় শতাব্দীরাই এত বড়ো বড়ো কথা বলছেন উনি ওনার যারা এরকম চুরি করেছে বা কাটপানি খেয়েছে উনি তাদের এগেন্স্টে কেন এফআইআর করেননি তাদের কেন আইনি ব্যবস্থা নেয়নি টাকার জন্য ইয়ে হয়ে আছে উনি সেই চোরগুলোকে আগে ভরার ব্যবস্থা করেননি কেন কেন্দ্রীয় সরকার কোনো এমন জায়গায় টাকা আটকায়নি ফলস বিল বানিয়ে দিনের পর দিন সেই টাকাগুলোকে ইয়ে করে নিয়েছে সাইফন করে নিয়ে তাদের পাটির কাজে বা চোরেদের কাজে লাগিয়েছে তবে যে তারপর আবাস যোজনা বাড়ি যেগুলো ইনকমপ্লিট অবস্থায় আছে অবশ্যই প্রত্যেকটা মানুষের যে চোখের জল যা কষ্ট এগুলো দেখা যায় না চোখে তাদের জন্য মানে আমার মৃত্যুপরণ পড়তে তার কাজ